আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা। সবাইকে নতুন একটা ভিডিও দেখার জন্য অনুরোধ করছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখে থাকেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি, আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আজকে দুপুরের রান্নাবান্নায় থাকবে মূলা দিয়ে পেঁয়াজ পাতা দিয়ে ভাজি করে নেব, তারপরে চিংড়ি ভুনা করে নেব টমেটো দিয়ে, সরপুঁটি মাছ দিয়ে মটর কলাই শাক আলু দিয়ে নতুন আলু দিয়ে রান্না করে নেব, আর থাকবে ভাত। এদিকে তো আমি চুলায় ভাত আর হচ্ছে মূলা ভাজি বসিয়ে দিয়েছিলাম। আর এই পুঁটি মাছগুলো দিয়েই আমার প্রিয় ভাই ও বোনেরা মটর কলাই শাক দিয়ে রান্না করে নেব। কে কে মটর কলাই শাক খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার রান্নার ভিডিওটা দেখে সবাই রান্না করে ট্রাই করে দেখবেন খেতে কেমন লাগে। আশা করি অনেক বেশি মজা লাগবে খেতে। এদিকে তো মাছগুলো একদম তরতাজা ছিল, দেখলেই বোঝা যাচ্ছে গোটা গোটা সরপুঁটি মাছ। আর এই পুঁটি মাছগুলো দেশি পুঁটি মাছের মতো কিন্তু খেতে লাগে। তারপরে তো এই যে হালকা করে একটু পুঁটি মাছগুলো ভেজে নিলাম, ভাজাও হয়ে গেল, তুলে নিলাম। ওই তেলের ভিতরেই আমি এখানে মশলা বেটে নিয়েছিলাম, কাঁচামরিচ, রসুন, তারপরে পেঁয়াজ, জিরা, এগুলোই দিয়ে দিলাম। আদা দিব না, কারণ শাকে আদা দিলে ভালো লাগে না। মশলাটা হালকা কোনো রকম হলুদ, লবণ, ধনিয়া গুঁড়ো দিয়ে একটু কোনো রকম নেড়ে চেড়ে নিলাম, খুব বেশি কষাইনি, সেটাও আপনারা দেখতে পেলেন। তারপরে আমি মশলার ভিতরে আলুগুলো দিয়ে এই যে ভালো করে এখন কষিয়ে নিলাম। এখন অল্প করে একটু ঝোলের পানি দিয়ে দেব, কারণ শাকে বেশি পানি দিতে হয় না। আর এই শাক রান্নায় যদি অতিরিক্ত পানি দেওয়া হয় তাহলে কিন্তু তিতা লাগে। আর বেশি জাল করে এই শাকটা রান্না করলে খেতে কিন্তু একদমই ভালো লাগে না। এই শাক একদম অল্প জালে অল্প পানিতে রান্না করতে হয়, শাকের কালারটা একদম সবুজ রেখে, তাহলে খেতেও ভালো লাগে।
তরকারির ফ্লেভারটাও দারুণ আসে। তারপরে তো এই যে একেবারেই সীমিত পানি দিয়েছিলাম, শাকের একদম মাখা মাখা হয়ে গেল। একটু ঢেকে দিলাম। ঢেকে দিয়ে এরপরে এই যে ঢাকনা তুলে নিয়ে পুঁটি মাছগুলো দিয়ে দিলাম শাকের উপরে। এখন আমি আরেকটু ঢাকা দিয়ে দেব, যাতে করে মাছ তরকারিতে বলক চলে আসে, মাছের উপরে ঝোল উঠে যায়। এই যে তরকারিটা একদম গেভি গেভি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি তরকারিটা নামিয়ে নেব। তরকারিটা নামিয়ে নিয়ে ওই চুলাই আমি ওই কড়াইতেই মশলা দিয়ে দিলাম। পেঁয়াজটা আজকে ভালো করে ভাজতেও পারলাম না, তাড়াহুড়া করেই রান্না করে নিচ্ছিলাম। পেঁয়াজের ভিতরেই মশলাগুলা দিয়ে কাঁচামরিচ ফালি করে দিয়েছিলাম, দিয়ে একটু মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এই যে দেশি টমেটো, এই টমেটো কিন্তু একটু টক টক লাগে, তার জন্য আমি অল্প করে নাড়াচাড়া করে নেব, খুব বেশি নাড়াচাড়া করব না। আর টমেটোর ভিতরেই এই যে জাল করে নিচ্ছিলাম চিংড়িগুলো, এই চিংড়িগুলো দিয়ে দিলাম। আর এতটুকু মশলার ভিতর দিয়েই আমার কিন্তু রান্না হয়ে যাবে। এখন আর কোনো পানি টানি কিছুই দিব না। এভাবেই আমি চিংড়িটা গেবি গেবি করে ভুনা করে নেব। আমার বাচ্চাদের চিংড়ি হলে তো আর কোনো কথাই নাই। আমার ভাইয়ের মেয়ে, বোনের বাচ্চারা, আমার ছেলেরা অনেক বেশি পছন্দ করে চিংড়ি খেতে। আমরা মানুষ জাতি বড় অদ্ভুত প্রাণী। কেউ একটুখানি ভালোবাসা পাবার জন্য দিনরাত কাঁদে, আর কেউ এক বুক ভালোবাসা পেয়েও অবহেলা করে। আমার প্রিয় ভাই ও বোনেরা, আমার রান্না বান্না হয়ে গেল। সবাই ভালো থাকবেন।